Hi Shweta,
Hi.
Meeting কেমন হলো?
না ওই মানে
কি হয়েছে? সব ঠিক আছে তো?
আজ অফিসে যাইনি, ডাক্তারের কাছে এখন।
শ্বেতা, ডাক্তার? কেন, কি হয়েছে?
সব এত তাড়াতাড়ি ঘটে গেল। অফিসেই যাচ্ছিলাম, এমন সময় হঠাৎ বুকে ব্যথা শুরু হলো।
বুকে ব্যথা? আরে ফোন করা উচিত ছিল তো। এখন কোথায় তুমি?
না, জাস্ট রিল্যাক্স, সব ঠিক আছে, রিপোর্টসও এসে গেছে। শুধু একটু ভয় পেয়ে গেছিলাম।
শ্বেতা, ভয় পেও না, আমি এক্ষুনি আসছি ওখানে। হ্যাঁ।
তুমি আছো তাই তো আমি এত ভরসা পাই, এত ভরসা
আজ কলেই বুঝলাম যে কালকের কোনো ভরসা নেই, তবে তার জন্যে আমরা প্ল্যান তো করে রাখতেই পারি।
দুর্বল মুহূর্তে যাদের চিন্তা সবার আগে মাথায় আসে, তাদের আজ থেকেই সুরক্ষিত রাখুন H D F C Life click to protect সুপ্রিমের সাথে। এইচডিএফসি লাইফ, মাথা উঁচু করে বাঁচুন।